ওয়াকফ বিল বাতিলের দাবিতে প্রতিবাদ সভা হলো বাঁকুড়ার কোতুলপুরে কোতুলপুরের চোরকোলা মোড় এলাকায় প্রতিবাদ সভাটি অনুষ্ঠিত হয় সভায় উপস্থিত ছিলেন ফুরফুরা দরবার শরীফের পীরজাদা মৌলানা সাহিম সিদ্দিকী সিদ্দিকি কোতুলপুরের বিধায়ক হরকালী প্রতিহার বিশিষ্ট সমাজসেবী সাইফুদ্দিন মন্ডল সহ আরো অনেকে একটা কারণের জন্য এখানে আসলাম আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের ওয়াকফের সম্পত্তির বিল রাত্রিতে দুটোর পরে এমন সময় দেখা যাচ্ছে বিলটাকে পাশ করে নিয়েছে তার প্রতিবাদে আমরা সর্বজাতির মানুষ মানুষ শুধুমাত্র মুসলিম নয় সর্ব হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বৌদ্ধ সকল ধর্মের মানুষকে আমরা কিন্তু আহ্বান জানাচ্ছি যে আমরা এক হয়ে আমরা যেন এই অকাফের সম্পত্তিটাকে যেন আমরা এখানে রাখতে পারি কারণ আজকে আমাদের অকাফের বিল নিয়েছেন কালকে হিন্দু ভাইদের দেবদ্ধ সম্পত্তি সম্পত্তিটা নিতে পারে এর জন্য প্রত্যেকে আমরা এক হয়ে বাংলার মানুষ শুধুমাত্র মুসলিম বলে নয় মুসলিমের ভিতরে তবলিগ আছে জামাত ইসলাম আছে হাদিস আছে যে কোনো কমের মানুষ হোক না কেন আজকে আমরা এক হয়ে বিশেষ করে হিন্দু ভাইরা অনেকে হিন্দু ভাইরা ভাবছেন যে মনে হয় আমাদের কোনো রকম ভাবে আমাদের উপর এরা আক্রমণ করবে আমরা আপনাদের মিডিয়ার দ্বারাই বলে দিচ্ছি আমরা হিন্দু ভাইদের ঘরে আক্রমণ করব না হিন্দু ভাইদের ঘরে কোলে টেনে রাখব কাছে টেনে রাখবো কেন আমাদের যে ভাতৃত্ব মহাত্মা গান্ধী নেতাজি সুভাষচন্দ্র বোস বলানা আবুল কালাম আজাদ মোহাম্মদ আলী জিন্না যত বড় বড় টপ টপমোস ছিলেন পীর আবু বকা রহমতুল্লা আলাহর কাছে ওনারা আসতেন ওনার দোয়া নিয়ে গেছেন আমরা হলাম সেই বাড়ির সন্তান এবং সেই বাড়ির সন্তান হয়ে আমরা সকলে কিন্তু এক হয়ে আজকে মুসলিম পার্সোনাল ল বোর্ড থেকে শুরু করে জগৎ যতগুলো বেঙ্গলে আমাদের বাংলার সংস্থা আছে ছোট বড় জমি তোলা বাংলা আছে আমার জমি আপনার আপনাকে যত সংগঠন রয়েছে সব সংগঠন আমরা এক হয়ে সামনের ছাব্বিশ দিকে আমরা প্রত্যেকেই যাচ্ছি আপনার কি বলে ব্রিগেড গ্রাউন্ডে যাচ্ছি ওখানে প্রায় বিশ লক্ষ মানুষ হয় ফুর ফুরাইভি রাবকা সের্ভিক আপাতত লালায়কে তিনি একবার এই প্রোগ্রাম করেছিলেন তারপরে আর কোনো রকমভাবে মুসলিমদের এইভাবে পোগ্রাম হয়নি বা সর্বযাত্রী পোগ্রাম একসঙ্গে হয়নি ওই পোগ্রামে আমরা ইনশাল্লাহ আমরা আপনাদের দ্বারাই সকলকে বার্তা দিতে চাইছি ২৬ তারিখ কেউ বাড়িতে না থেকে প্রত্যেকে আমাদের ওখানে আসুন আমাদের ওখান থেকে যে বার্তা দেয়া হবে সেই বার্তা অনুযায়ী দিল্লি থেকে শুরু করে প্রত্যেকটা রাজ্যে এবং প্রত্যেকটা জেলায় জেলায় যে প্রোগ্রামগুলো হবে আমরা সাজিয়ে দেব আপনারা একটু কষ্ট করে হলো অনেকে জানি আপনার খেটে খায় মাঠে খায় মাঠে না খাটলে পয়সা হয় না বা কষ্ট হয় আমি তাদের ওখানে বলবো গরিব মানুষ যারা আছেন আপনারা একটু কষ্ট করে আমাদের সঙ্গে সাত দিন আমরা যেখানে যেখানে যেতে বলবো সেখানে আপনারা চলুন এবং কিছু মানুষ আছে গরিব আছে তারা যেতে চাইবে ধরুন দিল্লি দিল্লিতে আমরা ওখানে বসবো কি অনশনে বসবো সেখানে দেখা যাবে কিছু মানুষ গরিব আছে তাদের যেন কষ্ট না হয় বাড়িতে সংসারে খরচা যেন আমাদের এই সংস্থা আমরা যেন তাদের ঘরে দিয়ে দিল্লি বুকে যেন তাদের পাঠাতে পারি এবং আমরা নিজেরা আমরা যে আমি যাই যে শেফ পীরজাদা ফুরফুরা হইবেন আপনি ভাববেন না যে এই পীরজাদা মনে হয় মুখে বলছে কর্মে করবে না না এটা না আমরা অবশ্যই আপনার ফুড প্রসেসিভ পিজার হিসাবে বলছি আমরা দিল্লিতে যদি আমাদের অনশন হয় বা কলকাতায় অনশন হয় আমরা অবশ্যই আমরা সামনের সারিতে থেকে আমরা কাজ করব কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল স্বাস্থ্য সাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে এসি নন এসি কেবিন মডার্ন ওটি আইসিসিউ এনআইসিইউ মাইক্রো সার্জারি ডায়ালিসিস বিভাগ ব্রেন ও স্পাইন সার্জারি ক্যান্সার সার্জারি লিফট সহ নানান পরিষেবা এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবা যুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার ডক্টর চেম্বার্স ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি রোগীর সুচিকিৎসা সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য ঠিকানা সরিষা দিঘি কতুলপুর বাঁকুড়া যোগাযোগ নম্বর নাইন ফোর থ্রি ফোর টু ওয়ান সিক্স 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 টু অথবা যোগাযোগ করুন নাইন সেভেন থ্রি টু টু ওয়ান টু নাইন টু ফোর এই নম্বরে